Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজ আমি অনেক খুশি। তো কি কারণে খুশি, কি ব্যাপার, তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখো, তবেই বুঝতে পারবে, নাহলে তোমরা বুঝতে পারবে না। তো দেখতে পাচ্ছ আমি এখন রাস্তার দিকে এসেছি। আর আমার শ্বশুর শাশুড়ি অনেক দিন হলো আমাদের ছেড়ে আমার গ্রামের বাড়িতে ছিল, তো আজকে আমার শ্বশুর শাশুড়ি আসবে, তাই মা বাবারা রাস্তাতে মানে আসছে, তো ব্যাগ ট্যাগগুলো একটু ধরবো। হ্যাঁ, আর খুব খুশি মা বাবা আসছে, আর তাই তো ভাবলাম একটু ভিডিও করি, তোমাদেরকে একটু দেখাই। তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখবে। আর সত্যি কথা বলতে খুব আনন্দ হচ্ছে, শ্বশুর শাশুড়ি যখন ওই বাড়ির থেকে আমাদের কাছে আসে, আমার জন্য অনেক খাবার দাবার, অনেক পোশাক আশাক নিয়ে আসে, তাই খুব এক্সাইটেড আজকে কী নিয়ে আসছে আমার জন্য। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আমি এখন রাস্তায় আছি, চলো তোমাদেরকে একটু রাস্তাটাও দেখিয়ে দিই।
দুটা গরু বাঁধা আছে, দুটা গরুরই গায়ে এটা দিয়ে পুরা ভিজা আছে। ওষুধটা শেষ হয়ে গেছে না আছে? একবারই দিয়ে দিয়েছো?
এটা কোথায় পেলাম? এটা আবার নতুন করে কিনতে হলো। কি করছো দিদা?
আমরাকে দেখিস না, আমরা
কেন তোমাদেরকেও দেখাবো। হ্যাঁ, তোমাদেরকেও দেখাবো। তো সবাইকে একটু দেখিয়ে দিলাম। আর তো আর একটু বাকি আছে, তোমাদের দাদাভাই আনতে গেছে বাইকে করে মা বাবাকে, তা চলে আসছে, আর বেশি দূর বাকি নেই। তো খুব খুব আনন্দ, আমি মানে বলে বোঝাতে পারবো না। অনেক দিনের পর দেখছি তো মা বাবাদের, ভীষণ ভীষণ খুশি মন, মানে আমার কথাবার্তা শুনেই তোমরা বুঝতে পেরে যাচ্ছ কতটা খুশি। ওই যে তোমাদের দাদাভাই আসছে, একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখো, মনে হচ্ছে রাস্তা খারাপ, তাই মা বাবাদের একটু আগে। কি গো মা বাবা কোথায়? হ্যাঁ ভালো করেছো নামিয়ে দিয়েছো, যা রাস্তাটা খারাপ। আচ্ছা মা আর বাবা আসছে। হ্যাঁ তো দেখো তোমাদেরকে সবাই দেখে নিবে কিন্তু, হ্যাঁ সত্যি কিন্তু। দেখো এইখানে এইটা হচ্ছে দিদা, ওইটা পেছনে মাসি, ওইখানে দিদা আছে আর ভাগ্নি আছে, তারপরে ওইটা একটা ভাই, এটা একটা দিদা। ওটা ওটি সবাইকে একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ তোমাদেরকে সব দেখতে পাবে, ঘরের ফোনে মামাকে দেখিয়ে দিবে, মামাকে দেখাতে বলবে দিদা, জানো তোমাদেরকে দেখাবে। এই যে দেখো বন্ধুরা, চলে আসছে বাবা, বাবা হাসছে, এই তো মা চলে আসছে। এই তো দেখো আমার শাশুড়িকে। তো অনেকটা দূর পথ তো, তাই কেমন একটা হয়ে গেছে, হাউড়ি ফাউড়ি হয়ে গেছে। তা চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে সব কিছুটা দেখাবো, আমার জন্য কি কি নিয়ে আসছে। হ্যাঁ অনেক কিছুই আছে, সেটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ডাক্তার দেখে আসতে ওই জন্য বেলা হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্যই তো একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ, ডাক্তার দেখে এখানেই দেরি হয়ে গেল।
তো বন্ধুরা এখন বাড়িতে এসে গেছি, আর তোমাদেরকে যেইগুলো দেখাবো বলেছিলাম কি কি আমার জন্য নিয়ে এসেছে ওইগুলোই তোমাদেরকে দেখাবো। তো দেখো এই যে একটা সুন্দর গেঞ্জি দেখতে পাচ্ছ, এইটা তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি। গেঞ্জির কালারটা কিন্তু খুব সুন্দর, খুব একটা মিষ্টি কালার। গেঞ্জিটা এত সুন্দর যেন মনে হচ্ছে আমি একটু পরে নিই। আচ্ছা, তারপরে আর কি আছে, এই দেখো একটা খুব সুন্দর বাটিকের নাইটি, হেভি সুন্দর নাইটিটা, এত মানে কি বলবো কাপড়টা ভালো, দারুণ দারুণ। তো এই দেখো এই একটা নাইটি নিয়ে এসেছে। নাইটিটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই একটু জানাবে। দেখো তারপরে আর কি আছে সব কিছুই দেখাবো তোমাদেরকে একটু একটু করে। তো সাথে আরও একটা নাইটি দেখো, এই একটা হোয়াইট কালারের নাইটি, কালো আর রেডের কম্বিনেশন আছে। তো খুব সুন্দর একটা কালারে দেখো গোলাপ গোলাপ ছাপ, দারুণ লেগেছে আমার নাইটিটা। তো পোশাক আশাক। আর দেখো এই যে এই সব ফল, আরও এই যে এগুলো সব ফল নিয়ে এসেছে। আর এইগুলো হচ্ছে আমাদের বাড়ির পাতি লেবু, মানে অনেকগুলোই লেবু আছে এইখানে, এইগুলো লেবু। তারপরে মিষ্টি আছে, মানে সন্দেশ, সেগুলো এই মুহূর্তে দেখাতে পারছি না, অন্য জায়গাতে আছে, মানে রান্নাঘরে আছে, ওখান থেকে নিয়ে আসতে হবে। তারপরে আচার, মানে অনেক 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 খাবার দাবার নিয়ে এসেছে আমার জন্য। তো মানে কি বলবো অনেকটাই খুশি এত কিছু পেয়ে। আর এটা যে প্রথমবার আমার সাথে হচ্ছে তা কিন্তু না, প্রায় মানে বাবা মা ওই বাড়ি থেকে যখন আমার কাছে আসে সব মানে কি বলবো এইসব থাকবেই আমার জন্য। তো যাই হোক, দেখো আমার নাইটিটাকে আমার এই টেলার মেশিনটা, আমার এটা নিজের টেলার মেশিন, তো ওই টেলারে আমি সেলাই করে নিয়েছি। তো তোমাদেরকে অনেককেই বলা হয়নি যে আমি টেলারের কাজও করি। তো এই যে দেখো আমার ডবল মেশিন, রূপা কোম্পানির, এই মেশিনটা খুবই ভালো। হ্যাঁ, আর মানে কি বলবো, তোমরা হয়তো অনেকেই ভাববে বৌদি বাড়ির কাজ করে, ভিডিও করে, টেলারের কাজ করে, নাচ শেখায়, বৌদি এত কিছু করে, যে যেই সম্পর্কে দিয়েই বলো। তো এই আমি টেলারের কাজটাও সময় বিশেষে, তাও অন্যের কাজ করি না, আমি আমার কাজই করে থাকি। তারপরে টেলারে সেলাই করে স্নান টান করে দেখো আমি নাইটিটা পরে নিয়েছি, কেমন লাগছে এই নাইটিটা পরে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর নাইটিটা পরে আমি তো খুব খুশি, খুবই ভালো লেগেছে। আবার মনে হচ্ছে কখন মা বাবারা আবার আমার নতুন কিছু কিনে দেবে, মানে আমাকে যত কিনে দেয় আমার যেন মনে হচ্ছে আরও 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 যেন দেয়। সত্যি কথা বলতে অনেক অনেক ভাগ্য করে এত ভালো শ্বশুর শাশুড়ি পেয়েছি।
মানে প্রচুর প্রচুর আমার জিনিস কিনে দেয়। মানে কি বলবো, নাইটি, সালোয়ার, শাড়ি এগুলো সব মানে মাসে মাসে আমার জন্য হয়তো নিজেদের অসুবিধা হচ্ছে কিনে দিতে, তাও আমাকে যখন ওই বাড়ির থেকে আসে আমাকে মোটামুটি মানে আমার জন্য নিয়ে আসবেই। আর অন্যান্য সময় তো আছেই। তো নাইটিটা খুব সুন্দর, এত সুন্দর লাগছে না নাইটিটা পরে। আর একটু মনে হয় কাঁধগুলো মারতে হবে, একটু মানে নিচের দিকে নেমে নেমে যাচ্ছে, আর কাঁধগুলো একটু মেরে নিতে হবে। তা গরমের জন্য সত্যি এই নাইটিটা খুবই ভালো, খুব খুব পাতলা আর খুব সুন্দর, পরে খুব আরাম। তো যাই হোক, এই নাইটিটা মারলাম। আরেকটাও নাইটি আছে, সেটা সাদা কালারের, সেই নাইটিটা মারলাম না, কারণ দুটোই যদি মেরে নিই দুটোই পরবো, আর আমার ঘরোয়া নাইটি অনেক আছে, তাই ভাবলাম ওই নাইটিটা থাক, এই নাইটিটা এখন কিছুদিন পরি। কারণ আর সত্যি কথা বলতে আমার যেন সবসময় নতুন নতুন পরতে ইচ্ছে করে, সবসময় মানে নতুন, যত কিছু নতুন থাকবে আমি নতুন নতুন পরবো, এরকমই আমার ব্যাপারটা। তো তাই ভাবলাম না, নিজের মনকে এবারে একটু বোঝাতে হবে, সবসময় নতুন পরলে তো আর হবে না। তাই ওই নাইটিটা রেখে দিয়েছি। ওইটা মা মানে টেলারে যদি আমি সেলাই করে নিই, ওইটা মনে হবে কালকে স্নান করে আবার এসে পরে ফেলি। তাই ভাবলাম ওটা আর সেলাই করবো না, যাতে ওটা কিছুদিন তোলা থাকে। আর এইটা আমি মেরেছি। আর একটা গেঞ্জি আছে তোমাদের দাদাভাইয়ের, ওই গেঞ্জিটা তো মারার কিছুই নেই সেই মতো। তা সেই গেঞ্জিটা ও কোথাও গেলে পরবে। আর আমরা না দুইজনই একই টাইপ, দুজনেই শুধু নতুন নতুন পোশাক পরতে ভালোবাসি। তো ও তো আজকে পরবেই ওই গেঞ্জিটা, কখন পরে নেবে, ও তো এখন ডিউটি গেছে, ও ডিউটি থেকে এলেই মোটামুটি ও ঠিক পরবেই, কেউ ওকে মানে রুখতে পারবে না, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, অনেক অনেক কথা বলে ফেলি, জানো তো, একটু কথা বলেও ভাবি কিন্তু কত যে কথা বেরিয়ে যায় আমি নিজেই অবাক হয়ে যাই। তো যাই হোক চলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা আমার একটা নতুন চ্যানেল খুলেছি, ওই চ্যানেলটার নাম সোমা রবীন্দ্র কমেডি। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই একটু আমার ওই চ্যানেলটাতে সাপোর্ট করো, কারণ এই চ্যানেলটাতে আমাকে, যেটাতে আমি ভিডিও করছি, তোমরা আমায় অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট, অনেক হেল্প করেছো সবাই। তো মানে কি বলবো, আমি চাইছি এই চ্যানেলটার মতো মানে তোমরা আমার ওই দ্বিতীয় যে নেক্সট চ্যানেলটা সোমা রবীন্দ্র কমেডি, ওই চ্যানেলটাতেও তোমরা একটু সবাই মিলে আমাকে সাপোর্ট করো। আর মানে তোমরা কীরকম টাইপ ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর কিউএনের ভিডিও আসছে, তোমাদের অনেকের প্রশ্ন অনেক কিছুই আছে আমাদেরকে নিয়ে, কি কোথায় থাকি কি ব্যাপার, তো সব প্রশ্নের উত্তর খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। কার কি প্রশ্ন মানে উত্তর তোমরা চাইছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর খুব খুশি এই নাইটিটা পরে। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করা যাক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।